আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ কমেন্ট যেটি বাংলাদেশের জন্য উপযুক্ত নয়, কিন্তু অনেকে হচ্ছে এই এই কমেন্টটি করে থাকেন যে সাবক্লাস ফোর জিরো থ্রি এটা হচ্ছে মানে কী ধরনের ভিসা এবং এই ভিসায় আপনার কোনো ধরনের জালিয়াতি বা কোনো কিছু আছে কি না জানতে চেয়ে একজন ভাই কমেন্ট করেছেন। আমি অবশ্যই এর বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো এবং বাংলাদেশ থেকে এই ভিসায় আপনার মুভ করতে পারবেন কি না বা অন্যান্য কোন কোন দেশ থেকে আপনি মুভ করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো কথা হচ্ছে আমরা আগে জানবো অস্ট্রেলিয়ার যে সাবক্লাস ফোর জিরো থ্রি এই ভিসাটা কি এবং এই ভিসার মাধ্যমে যোগ্যতা এবং কতটুকু ভিসার রেশিও আছে এবং ভিসা হতে কতটা খরচ হয় প্রায় এবং এর যোগ্যতা কতটুকু লাগে সেই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সো আমার যেই ভাইটি কমেন্ট করেছেন আমার গত ভিডিওতে তাকে অসংখ্য ধন্যবাদ। সো শুরু করি আজকের যে এই সাবক্লাস ফোর জিরো থ্রি নিয়ে আলোচনা। সো কথা হচ্ছে প্রিয় ভাই আমার কমেন্ট করেছেন যে সাবক্লাস ফোর জিরো থ্রি নিয়ে কিছু বলেন আমাদেরকে, আমরা আসলে এই বিষয় সম্পর্কে আগ্রহী এবং অনেকেই হচ্ছে এই ভিসা প্রসেসিং সম্পর্কে আমাদেরকে জানাচ্ছে। সো কথা হচ্ছে আমাদের জানতে হবে যে এই ভিসার যেই স্ট্রিমগুলো আছে এগুলা কি বাংলাদেশ থেকে চালু আছে বা বাংলাদেশের সাথে কোনো এই ভিসার রিলেটেড কোনো চুক্তি আছে কি না সেটা আগে জানতে হবে, তারপরে হচ্ছে এই ভিসার প্রসেসিং করব আমরা ইনশাল্লাহ। সো এই ভিসাটা হচ্ছে কী ধরনের ভিসা? মূলত হচ্ছে এই ভিসাটা হচ্ছে মূলত হচ্ছে বিদেশি নাগরিকদেরকে অস্ট্রেলিয়াতে কাজের সুযোগ করে দেওয়ার জন্য যে প্রাধান্য দেওয়া হয়, আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন করার জন্য যে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে যে ভিসাটা হয়ে থাকে এটা হচ্ছে ফোর জিরো থ্রি। আমি গত ভিডিওতে যে দ্বিপাক্ষিক চুক্তির কথা বলেছিলাম, অনেকগুলো আমি রাষ্ট্রের কথা উল্লেখ করেছি, অনেকগুলো না রাষ্ট্রের নাম প্রায় উনত্রিশটা এবং প্রায় ষাটটা দেশের রাষ্ট্রের কথা আমি উল্লেখ করেছি। সো আপনারা দেখে নেবেন আমার গত ভিডিওটা অবশ্যই। এবং আমি আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব যে এই ভিসাটা কি এবং এই ভিসাটার যোগ্যতা কতটুকু লাগে। তো গভর্নমেন্টের এগ্রিমেন্ট অনুযায়ী আমরা ছয়টি প্রধান স্ট্রিম আছে স্ট্রিম আছে এই ভিসার, অর্থাৎ সাবক্লাস ফোর জিরো থ্রি ভিসার। সেটা হচ্ছে আমি এখন বর্তমানে বলবো যে গভর্নমেন্ট এগ্রিমেন্ট স্ট্রিম, সেটা হচ্ছে foreign government agency stream, domestic worker, diplomatic worker যে স্ট্রিম আছে, এরপরে হচ্ছে প্রিভিলাইজড অর ইমিউনিটি স্ট্রিম, এরপরে সিজনাল ওয়ার্কারদের প্রোগ্রামগুলো আছে স্ট্রিম, এরপরে হচ্ছে Pacific Australian labour mobility stream অর্থাৎ পি এ এল এম যে স্ট্রিমগুলো আছে সেইটা। এই যে ছয়টা স্ট্রিমগুলো আছে এটার মধ্যে বাংলাদেশ কি চুক্তি করেছে কিনা সে বিষয়ে জানবো। অবশ্য আমি শেষের দিকে বলবো এটা, আগে আমরা জেনে নেই যে ভিসার কার্যকারিতা কি। আমরা যদি জেনে নেই যে বাংলাদেশ থেকে হবে কিনা এবং কীভাবে হয়, সেটা হচ্ছে আপনারা ভিডিও স্কিপ করে নেবেন, অর্থাৎ সম্পূর্ণ বিষয়টি জানবেন না এবং অনেক তথ্য মিস করে ফেলবেন। তাই তাই হচ্ছে আমি এটা শেষে রাখলাম। এবং ভিসার মেয়াদ হচ্ছে তিন মাস থেকে দুই বছর পর্যন্ত নির্ভরযোগ্য স্ট্রিম অনুযায়ী। আপনার বিভিন্ন যে ছয়টা স্ট্রিমের কথা বলছি, সেই স্ট্রিম অনুযায়ী আপনার হচ্ছে তিন মাস থেকে ছয় মাস ছয় দুই বছর পর্যন্ত, কিছু ক্ষেত্রে চার বছর পর্যন্ত এই ভিসাটা হয়ে থাকে। এবং যোগ্যতার দিক থেকে আমরা যদি দেখতে চাই, নির্দিষ্ট চুক্তি আমন্ত্রণ থাকতে হবে। অর্থাৎ আমি প্রায় ভিডিও বলে থাকি যে স্পন্সরশিপ প্রয়োজন হয়ে থাকে। আপনার কিন্তু স্পন্সরশিপ না থাকলে কিন্তু ভিডিও স্পন্সরশিপ না থাকলে কিন্তু আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো অবশ্যই স্পন্সরশিপ থাকতে হবে এবং আপনার হচ্ছে স্বাস্থ্য ও চারিত্রিক সনদ লাগবে, স্বাস্থ্যের পরীক্ষা এবং চারিত্রিক সনদ লাগবে। আপনারা ওয়েবসাইটে দেখে নেবেন স্বাস্থ্যের জন্য কী কী মেডিকেলের চেক করে, সেটা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার ওয়েবসাইট থেকে দেখে নেবেন। আমরা যে বললাম স্পন্সর ও আমন্ত্রণকারী সাপোর্ট লাগবে, মানে ফুললি সাপোর্ট লাগবে, অস্ট্রেলিয়ার যে আমন্ত্রণকারী সাপোর্ট থাকতে হবে ফুললি। এবং কাজের উদ্দেশ্য পরিষ্কার থাকতে হবে, আপনি কোন কাজের উদ্দেশ্যে আসবেন সেই শ্রম চুক্তিটা একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে এবং যে আপনাদেরকে আমন্ত্রণ করবে তার আমন্ত্রণপত্রে এটা উল্লেখ থাকতে হবে। সেটা হচ্ছে আপনার যে এই যে ছয়টা ক্যাটাগরিতে আপনি ঢুকতে পারবেন। তারপরে হচ্ছে ভিসা ফি বা অ্যাপ্লিকেশন চার্জ কত টাকা আসতে পারে। ভিসা ফিস দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী আপনার গভর্নমেন্টের এই যে স্ট্রিম, গভর্নমেন্ট স্ট্রিমের যে আছে সেটা হচ্ছে চারশো পাঁচ অস্ট্রেলিয়ান ডলার এবং যে ফরেন গভর্নমেন্ট এজেন্সি যে স্ট্রিমগুলো আছে সেটাও চারশো পাঁচ অস্ট্রেলিয়ান ডলার, আর ডোমেস্টিকের ক্ষেত্রেও চারশো পাঁচ। কিন্তু প্রিভিলাইজ যে প্রিভিলাইজ অ্যান্ড ইমিউনিটি স্ট্রিম যেটা আছে সেটা সেটার জন্য কোনো ফি দিতে হচ্ছে না। আর সিজনাল ওয়ার্কার্সদের জন্য হচ্ছে স্পন্সর নিয়োগকর্তার মাধ্যমে যেটা আবেদনকারীর সম্পূর্ণ খরচ তিনি বহন করবেন। তাহলে দেখা গেল যে আমাদের খরচ হচ্ছে মাত্র, যদি আমরা গভর্নমেন্ট এগ্রিমেন্ট স্ট্রিমে আসি এবং ফরেন গভর্নমেন্ট এজেন্সির মাধ্যমে এজেন্সির মাধ্যমে আসি তাহলে হচ্ছে চারশো পঞ্চাশ ইউএসডি অস্ট্রেলিয়ান ডলার দিতে হবে আমাদেরকে। অতিরিক্ত খরচ হচ্ছে আপনার যেগুলো যেতে পারে, আমার ভাই কমেন্ট করবেন, আমি কমেন্ট করার আগে উত্তর দিয়ে দিচ্ছি যে অতিরিক্ত খরচগুলো যেমন যেতে পারে আপনার স্বাস্থ্য পরীক্ষা, বায়োমেট্রিক, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আলাদাভাবে আপনাকে ব্যক্তিগতভাবে খরচ করতে হবে, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত খরচ হিসাবে ধরা হবে। এবং processing time, visa processing time কতদিন ধরে লাগতে পারে? সাধারণত ভিসা প্রসেসিং টাইম হচ্ছে আপনার এক থেকে তিন মাস সময় লাগে সিজনাল ওয়ার্কার্সদের জন্য, এবং ডিপ্লোম্যাটিক ওয়ার্কার্সদের জন্য হচ্ছে খুব দ্রুত সময়ে আপনার এক মাসের মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলা সিজনাল ওয়ার্কার এবং ডিপ্লোম্যাটিক ওয়ার্কারদের জন্য হয়ে থাকে। এবং ভিসা রেশিওর ক্ষেত্রে গেলে সফলতার হার দেখতে গেলে আপনার সাব ক্লাস হচ্ছে ফোর জিরো থ্রির ভিসা রেশিও নির্ভর করে আপনার হচ্ছে স্ট্রিম অনুযায়ী, আপনার যে ছয়টা স্ট্রিমের কথা আমি একটু আগে বললাম, এই স্ট্রিম অনুযায়ী এবং হচ্ছে স্পন্সর বা চুক্তির যে বৈধতা অনুযায়ী হচ্ছে স্পন্সরশিপের যে আবেদন করবে তার প্রোফাইল অনুযায়ী এটা হচ্ছে আপনার ভিসা রেশিও নির্ভর করে। যদি স্পন্সর করে থাকেন, যিনি স্পন্সর ভালো করে দেখেন এবং স্পন্সরশিপের ক্ষেত্রে হচ্ছে আপনার ভালো ফেসিলিটি থাকে এবং স্পন্সরশিপ যিনি করবেন তার যদি হচ্ছে ভালো একটা প্রোফাইল থাকে, তাহলে হচ্ছে গভর্নমেন্টের কাছে হচ্ছে ভালো চরিত্রিক সনদ দেখে দেখাই দেবেন, তাহলে হচ্ছে তিনি ভালো একটা ভিসা রেশিও দিতে পারবেন। সেটা হচ্ছে ওনার আন্ডারে। এবং সাধারণত ভিসার হার, ডিপ্লোম্যাটিক যে ভিসার হার হয়ে থাকে সেটা হচ্ছে আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট ভিসার হয়ে থাকে। সিয়ান সিজনাল ওয়ার্কার্সদের জন্য হচ্ছে নব্বই পার্সেন্ট প্লাস হয়ে থাকে। কিন্তু বাংলাদেশেতে বাংলাদেশ থেকে কিছু ভিসা রেশিও সাধারণত কম বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে। এবং এখন বলি আমি, এখন এতক্ষণ তো বললাম যে ভিসার যে স্ট্রিমগুলা, যে ছয়টা স্ট্রিম আছে, ছয়টা স্ট্রিমের মধ্যে ভিসা স্ট্রিম হয়ে থাকে এবং খরচ সম্পর্কে আলোচনা করলাম। কিন্তু বাংলাদেশের জন্য কি সুযোগ আছে কি না সে বিষয়ে আর একটু আলোচনা করে নেই। যদি বাংলাদেশ সরকার অস্ট্রেলিয়ার যে বাংলাদেশ সরকার এবং অস্ট্রেলিয়ান সরকার যদি দ্বিপাক্ষিক যে চুক্তিটা আছে, সে অর্থাৎ ফোর জিরো থ্রি জন্য যে চুক্তিটা করে থাকে, সেটা হচ্ছে যেমন শিক্ষা শিক্ষা এবং বিশেষজ্ঞ বিনিময়ের ক্ষেত্রে, তাহলে হচ্ছে গভর্নমেন্ট স্ট্রিম প্রয়োজন আছে, গভর্নমেন্ট স্ট্রিম প্রয়োজন যাওয়া যাওয়া যাবে। এবং বাংলাদেশ দূতাবাস কর্মী অর্থাৎ ফরেন যে গভর্নমেন্ট এজেন্সি অর্থাৎ ডিপ্লোম্যাটিক ওয়ার্কার স্ট্রিম আবেদন করতে হবে। তো এগুলা হচ্ছে আপনার মূলত এই ভিসার প্রসেসিংয়ের মাধ্যমে যাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে আমরা যদি ধরেন সাধারণ ওয়ার্কার্স যারা আছে, যেমন ধরেন আমরা যাব কৃষি কৃষিক্ষেত্রে বা এক্ষেত্রে সেক্ষেত্রে বা রেস্টুরেন্টের ক্ষেত্রে, এগুলা এই বিষয় কিন্তু ক্লিয়ারলি বলতেছি, এই বিষয় কিন্তু সাবক্লাস ফোর জিরো থ্রি কিন্তু আমাদের জন্য না, কিন্তু খুব নির্দিষ্ট করে অর্থাৎ চুক্তিভিত্তিতে ভিসার হার একটি সাধারণত পর্যটক ও কর্মীদের জন্য নয়। এটা হচ্ছে একবারে নির্দিষ্ট, আমি শুদ্ধ ভাষায় বললাম যে পর্যটক এবং কর্মীদের জন্য নয়, বরং হচ্ছে এটা এটা এই visa subclass four zero three হচ্ছে একদম নির্দিষ্ট করে সরকারি এবং আন্তর্জাতিক যে সুবিধা বা উদ্দেশ্যে এই ভিসাটা হয়ে থাকে। সো যারা সাবক্লাস ফোর জিরো থ্রির জন্য অ্যাপ্লাই করবেন বা চিন্তা করতেছেন যে এজেন্সির মাধ্যমে আলোচনা করেছে, তাহলে কিন্তু হচ্ছে আপনার কর্মী অর্থাৎ ওয়ার্কার্স, আমরা যারা নর্মাল ওয়ার্কার্স রেস্টুরেন্ট, ডেলিভারি বা বিভিন্ন প্যাকেজিং কোম্পানি বা ফ্যাক্টরিতে যাব, তাদের জন্য কিন্তু ক্লিয়ারলি এই ভিসা না।
তো প্রিয় দর্শক, আশা করি এতক্ষণ পর্যন্ত আমি যেই কথাগুলো বললাম আপনাদের হয়তো বুঝে বুঝে আসছে। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশন আপনাদের জন্য ওপেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কমেন্টের ভিত্তিতে আমি নতুন করে ভিডিও তৈরি করে নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।